নাম দেওয়া হয়েছে পরিবেশ বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান এই বইটার নাম দেওয়া হয়েছে। কেন নাম দেওয়া হয়েছে না, শুধুমাত্র বিজ্ঞানটা এখন পড়লে বিজ্ঞান, ইতিহাস, ভূগোল সব সাবজেক্টের পাশাপাশি তোমাদেরকে কিন্তু পরিবেশটাকে পড়ানো।
কটা বাজে
এখন?
শিক্ষিত হয়ে আমরা পরিবেশের অনেক কিছু ক্ষতি করছি, জ্ঞানত বা অজ্ঞানও করছি। তার ফলে কি হচ্ছে যে আমরা যেমন আমাদের লাইফে আমরা এটা ফিল করতে পারছি না, পরে যে জেনারেশন আসবে সেখানে যদি আমরা পরিবেশটাকে ঠিক করে না রেখে যেতে পারি, পরের জেনারেশন যারা আসবে তাদের পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে, চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে। সেই জন্য আমাদের এখানে যখন তোমরা টিফিনে জল নিতে আসো, তো একটা গাছ যখন দেখো এখানে রয়েছে, সেই ছায়াতেই কিন্তু 10 জনা এসে ওইখানে ঢোকো, যে ছায়াটা কোথায় আছে, রোদে দাঁড়াতে পারো না। এবং দিনের দিন যে রোদ বেড়ে চলেছে, সেই রোদে আমরা থাকতে পারছি না। তার জন্য আমাদের যে গভর্নমেন্ট বা আমাদের যে শিক্ষা দপ্তর আজকে একটা সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে যে প্রত্যেক স্টুডেন্ট যেন একটা করে গাছ লাগায়। প্রত্যেক স্টুডেন্ট যদি একটা করে গাছ লাগায়, সেটাকে যদি জল দিয়ে বাড়িয়ে তোলে বাড়িতে বা স্কুল ক্যাম্পাস বা আশেপাশে, তাহলে আমরা এইভাবে যদি স্টেপ বাই স্টেপ একটা করে কাজ করতে পারি, তাহলে আমাদের গাছের যেমন বাড়তি বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে আমাদের গাছের যে পরিবেশের প্রতি যে ভূমিকা রয়েছে, আমাদের পরিবেশটাও আরও উন্নতি হবে।
আমরা গাছ লাগাবো পরিবেশ দিবস উপলক্ষে আমরা বাড়িতে, বাইরে, রাস্তায় গাছ লাগাবো।
এবং যত্ন সহকারে গাছকে গড়ে তোলবার চেষ্টা করব, যতটা চেষ্টা করব পরিবেশকে রক্ষা করবার, গাছ করে গাছ দিয়ে ঘিরে রাখবার, যাতে আমাদের দূষণ খুব কম হয়, যার ফলে আমরা বেশি মানে
রক্ষা করা,
আর পরবর্তীকালে যেন আমাদের কোনো সমস্যা না হয়।
গাছকে নিয়েই থাকতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমাদের এই গাছ কাটা যেগুলো হচ্ছে, আমাদের মনে হয় এগুলো পুরোই খুবই খারাপ হচ্ছে, যাতে এর ফলে আমাদের, হ্যাঁ, এগুলো এর ফলে পরবর্তী সময় আমাদের অসুবিধা হতে পারে।
গাছ এগুলো আমাদেরকে বন্ধ করতে হবে।
এর ফলে আমরা মারাও যেতে পারি। গাছের জন্যেই আমাদের মনে হয় গাছ কাটা বন্ধ করতে হবে।
আমরা বেঁচে আছি, গাছের জন্যই আমরা বেঁচে আছি।
গাছ আমাদের অক্সিজেন দেয়, ওই সব ওটার জন্যই আমরা বেঁচে আছি।
আমি মণ্ডল, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল থেকে আসছি। আমাদের এখানে দুটো ছাত্র রঙ্গজীব রায় আর সজল মণ্ডল, এদের অর্গানাইজেশনে আমরা আজকে একটা দারুণ জিনিস প্রকৃতির মাঝখানে দেখতে পেয়েছি এবং ওরা যেটা করেছে ফ্লাই অ্যাশ মানে ছাই, এই ছাই দিয়ে মানে দারুণ একটা প্রকৃতি ফুটিয়ে তুলেছে এবং সেইখানে ওরা দেখিয়েছে যে পরিবেশ, এই বিশ্ব পরিবেশ দিবসে কিভাবে মানে গাছপালা লাগাতে হবে, হ্যাঁ, আমাদের পরিবেশটাকে আরও মানে যাতে পরিবেশ দূষণ কম হয় সেই দিক থেকে একটা বড় জায়গা ওরা তুলে ধরেছে। এবং আমরা ছাত্রছাত্রীরা এসছে সকলেই, তারা দেখলো খুবই আনন্দিত এবং তারা এইটা থেকে একটা শিক্ষা পেয়ে গেল বা শিক্ষা নিল যে আরও গাছপালা লাগাতে হবে। আমাদের পরিবেশ যেভাবে দূষণ হচ্ছে, ফ্লাই অ্যাশ এটা একটা দূষণ, সেইটাকে এরা প্রতীকী হিসাবে দেখিয়েছে এবং দারুণভাবে একটা জিনিসকে তারা ফুটিয়ে তুলেছে।
আমি শুভেন্দু বিশ্বাস, আমি কলকাতা থেকে এসেছি। এর আগে আমি ইন্ডিয়ান মিউজিয়াম এবং ভারতীয় প্রাণী সর্বেক্ষণের সাথে কাজের সাথে যুক্ত ছিলাম। বিশ্ব পরিবেশ দিবস সেই উপলক্ষে আমরা এখানে আমাদের শিল্পর মাধ্যমে আমরা বার্তা দিতে চেয়েছি। আমরা বেছে নিয়েছি ছাইকে। ছাই হচ্ছে গিয়ে আমাদের সমস্ত বিশ্বে একটা পলিউশনের অন্যতম কারণ, প্রদূষণের অন্যতম কারণ, পরিবেশ প্রদূষণ অন্যতম কারণ হচ্ছে ছাই। প্লাস্টিক পলিউশন, কেমিক্যাল পলিউশন, বিভিন্ন রকম পলিউশন আছে, তার মধ্যে ছাই একটা অন্যতম। কলকাতা শহরে যারা থাকে তারা ভুক্তভোগী যে ছাই সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সমস্ত বাতাসে ছড়িয়ে পড়ে, জিনিসপত্রে, আবহাওয়া, বিল্ডিংয়ে, সব জায়গায়, এবং আমাদের শ্বাসেও ছাই প্রবেশ করে যায়। সেই ছাইটাকে আমরা এখানে প্রতীক হিসেবে ব্যবহার করেছি। আর এই জায়গাটা বেছে নিয়েছি এই জন্য, এই উদয়নপল্লীতে এখানে এই সময়, এখানে এক সময় নদীর গতিবিধি অবাধ ছিল, স্বাধীনভাবে নদী এবং জলাভূমি, জীবজন্তু এখানে বিচরণ করতো। এখানে মানুষের সংখ্যা কম ছিল। মানুষের সংখ্যা বাড়ার সাথে সাথে, সভ্যতার অগ্রগতির সাথে সাথে এইসব প্রাণীরা হারিয়ে যাচ্ছে। নদীকে আমরা বন্দি করে ফেলেছি এবং এইসব যে প্রাণীরা এই নদী এবং বাস্তুতন্ত্র নির্ভর করে এখানে বাসত, তারাও এখান থেকে হারিয়ে গেছে। তাদের প্রতীক হিসাবে আমি এখানে ঘড়িয়াল বা কুমির, মেছো কুমির, কুমিরকে এখানে দেখিয়েছি। আর গাঞ্জেটিক ডলফিন বা গাঙ্গেয় শুশুক যেটা বলে, মিষ্টি জলের ডলফিন, সেই শুশুককে আমি এখানে দেখাতে পেরেছি প্রতীক হিসাবে। এখানে সব কিছু উপস্থাপন করা তো কম সময়ের মধ্যে সম্ভব নয়, মাত্র 4-5 ঘন্টার মধ্যে আমরা এটা প্রেজেন্টেশন করেছি। আর আজকে বিশ্ব পরিবেশ দিবস, এটা সমস্ত পৃথিবীতে পালিত হচ্ছে, কিন্তু আমাদের ভারতীয় পৌরাণিক শাস্ত্র মতে আমাদের ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই এই প্রকৃতি পুজো হয়ে আসছে। প্রকৃতিকে আমরা কিন্তু সমস্ত মর্যাদা দিয়ে আসছি। আধুনিক সময় কংক্রিটের জঙ্গল এবং মূর্তি আরাধনা, আড়ম্বর এইসব নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু এক সময় যেমন রথযাত্রায় আমরা গাছ বৃক্ষরোপণ করি, এটা কিন্তু আমাদের প্রাচীন পরম্পরা। এটাই খুব আমাদের প্রধান উৎসব হওয়া উচিত। আমরা শুধু আরাধনা করি, মূর্তি পুজো করি, বিভিন্ন রকম আড়ম্বর করি, কিন্তু এই প্রকৃতির পুজোটাকে আমরা ভুলে যাই। এই প্রকৃতির পুজোটা আসল পুজো। আসুন, আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস এবং আগামী দিনে রথযাত্রা, সেদিনকে আমরা গাছপালা লাগাই আর বিশ্ব পরিবেশ দিবস আমরা পালন করি। আমরা প্লাস্টিক দূষণ হতে দেবো না, কোনো প্লাস্টিকের জিনিস আমরা মাটিতে ফেলবো না, সেটা ভীষণভাবে পরিবেশ দূষণ করে। এবং এই গাছপালা লাগাই যাতে আমাদের পরিবেশ বাতাবরণ ঠিক থাকে, আমাদের বন্যপ্রাণীরা বাঁচুক, তাদের আমাদের সাথে সাথে তাদেরও বাঁচার অধিকার আছে। সমস্ত বাস্তুতন্ত্র রক্ষা করলে এবং সমস্ত প্রকৃতি যদি সমৃদ্ধ হয়, তাহলে আমরাও সমৃদ্ধ থাকবো, এই পৃথিবী বৈচিত্র্যময় আমাদের অক্ষুণ্ণ থাকবে, আমরা আরও সুখীভাবে জীবনযাপন করতে পারবো।
নগর ডিএন দাস হাই স্কুলে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয় এবং এবছরের যে থিম প্লাস্টিক দূষণ, তো প্লাস্টিক কিভাবে দূষণ রোধ করা যাবে সে বিষয়ে আমাদের প্রার্থনা সভায় শপথ গ্রহণের সাথে সাথে বিদ্যালয়ের সহশিক্ষক কৃষ্ণেন্দু কুমার দে সুন্দরভাবে ব্যাখ্যা করেন এবং পরবর্তীকালে সুনিতা ম্যাডাম সহ বিভিন্ন শিক্ষক শিক্ষিকা একটি কারি পাতার বৃক্ষরোপণ করে আজকের দিনটি এখানে তাৎপর্য ব্যাখ্যা করেন যে গাছ কেন আমাদের দরকার। এবং তৃতীয় ধাপে আমাদের বিদ্যালয় থেকে আমাদের যে দামোদরের ওখানে, উদয়পল্লীর ওখানে যে দামোদরের বাঁধ, জোড়া বাঁধ উদয়পল্লীর ওখানে, সেখানে ছাই এবং মাটি নিয়ে সুন্দর একটা পরিবেশের থিম, যেগুলো আমাদের বাস্তুতন্ত্র থেকে বিভিন্ন জীববৈচিত্র্য, বিশেষ করে বিভিন্ন প্রাণী পাখি তারা যে হারিয়ে গেছে, তার একটা প্রদর্শনী আমার ছেলেমেয়েরা দেখতে যায় এবং সেখান থেকে তারা বিদ্যালয়ে আসে এবং সায়েন্স সেন্টার এবং রমনা বাগানেও ছেলেরা বিভিন্ন রকম আজকে পরিবেশের কর্মসূচিতে অংশগ্রহণ করে। তো আমার মনে হয় এই দিনটায় যে আমরা স্মরণ করছি বা মনে রাখছি, এতে ছাত্রছাত্রীরা তারা জীবন এবং জীবিকা দিশা পায়। সেখানে যে ওয়ার্কশপ, যে কিভাবে প্রকৃতির যে ছাই, মানে আমাদের মৃত্যুর পর বা উদ্ভিদ বা প্রাণীর মৃত্যুর পরই ছাই তৈরি হয় এবং দূষণের ক্ষেত্রেও আমাদের কার্বন যে তৈরি হচ্ছে সেটাকেই যে আমরা কাজে লাগাতে পারি বা রিসাইকেলিং করতে পারি বিভিন্নভাবে এবং সেটা আমাদের জীবন এবং জীবিকার কাজে লাগে, সেটা তারা নিজেরা চাক্ষুষ দেখতে পায়। এর সঙ্গে সঙ্গে তারা কি করে না, সেখান থেকে এসে বিভিন্ন জীববৈচিত্র্য তারা বাঁধ ধরে ধরে দেখতে দেখতে আসে এবং শিক্ষক শিক্ষিকারা চেনান। সেইভাবেই ছাত্রছাত্রীর মধ্যে এই দিনটিকে স্মরণ করার প্রবণতা বাড়বে। এবং সর্বশেষে আমাদের যে ডিএম ম্যাডাম বলেছেন প্রত্যেকের বাড়িতে একটা করে গাছ লাগাতে হবে, বিদ্যালয়ে গাছ লাগাতে হবে, এটাও তারা প্রেয়ার লাইনে শোনে এবং শপথ নেয়। তা আমার মনে হয় এই দিনটি আমাদের পালন করা খুব দরকার এবং গাছ ছাড়া অক্সিজেন হবে না, পরিবেশ ছাড়া আমরা বাঁচবো না, আমরা ভালো থাকার জন্য এটি খুব জরুরি। এবং আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডিএন দাস হাই স্কুল।